আজকে ভাই আমি পার্বতীপুর থেকে আইছি, এখন তো দুই তিন দিন থেকে আজকে বেশি শীত। এই প্রচণ্ড শীতে আমরা খেটে খাওয়া মানুষ, নিম্নবর্তী মানুষ, মার্কেটে গেলে তো অনেক দাম। এখন এই যে সৈয়দপুরে দাম কম বেশি, এই জন্য আমরা এখানে কেনাকাটা করার জন্য আইছি আর কি। হ্যাঁ, আজকে এই যে কাপড় চোপড় কিনছি কিছু।
বাবা আগা আছেন একটু।
ওই দোকানদার।
এদিকে এখানে আসছি দিনাজপুর থেকে আমি, তো এখানে আমাকে ভালো লাগছে, কাপড় চোপড় খুব কম দামে পাচ্ছি, শীতের কাপড় আমার বাচ্চার জন্য নিছি, আমার ননদের জন্য নিছি, আমার নাতনির জন্য নিছি, এটাই আর কি। সুন্দর সুন্দর কাপড় ঠান্ডার জন্য, গরমের, এই কেনাকাটা হলো আর কি।
যে মাইসের নাকি শীত হয়, ঠিক আছে মালটা।
আমি আবার সৈয়দপুর থাকি, তা এখানে আমি আসছি যেহেতু কাপড় সস্তা এবং কি কাপড় ভালো, মোটামুটি কম দামে পাওয়া যায়। আর অতিরিক্ত তো এখন শীত পড়ে গেছে, মানে জনজীবন বিপন্ন যেটাকে বলা যায় আর কি এখন। এই জন্য আমি এখানে কিনতে আসলাম, এই বাজার থেকে কিনতে আসলাম।
ভাই মাল দেখেন, এদিকে তাকালে দেবে না ছোট।
লাইট ফেরাই নিতে দিছে।
ওখানেও নিই আমরাও কাছারিতে।
রান্না করা জিনিস ভালো।
শীতকাল তো বেশি, এদিকে বাজার চলছি, যে কাপড় নিবা সে কাপড়টা আমার পছন্দ হয়েছে, নিতে চাইছি।